সো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা অনেক ভালো নেই, কারণ আমরা গঙ্গা স্নান করতে এসেছি আর করতে তারপর দেখি গঙ্গার ঘাটের মধ্যে এত লোকজন দাঁড়িয়ে, কেন দাঁড়িয়ে, কী জন্য দাঁড়িয়ে কিচ্ছু জানি না। আর যেই সময় এসেছিলাম এত মেঘের ওয়েদার খারাপ, কি বলবো। এক ঘন্টা ধরে প্রায় দাঁড়িয়ে আছি, কিন্তু লোকজন সরার নাম নেই, কারণ এখানে জোয়ার আসবে, তাই দেখার জন্য সবাই দাঁড়িয়ে আছে ভিড় করে, কোনো মাথার মুন্ডু নেই। এখানে জোয়ারটা আসবে একটু পরেই দেখতে হবে তোমরা সবাই, তো দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কত মানুষ। এমন সময় যে গঙ্গা চান করতে গেছিলাম আমরা বন্ধুদের সাথে, কি আর বলবো, জোয়ার তো চলে গেল, কিন্তু তাও জলের মধ্যে কাউকে নামতে দিচ্ছিল না। অনেকক্ষণ পর নামতে দিল। তার গঙ্গা স্নান করার পর ওই দেখো মায়ের মন্দির। আমরা তো
ঠিক এমন এভাবে।
আর এখানে এখন ফাজলামি চলছে। তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে গেলাম, একটা গাছ থেকে ফুল পেড়ে নিয়েছিলাম। রাস্তার মধ্যে জল হচ্ছিল। তারপর একটা হোটেলে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আর খাবারে ছিল ডিম ভাত, ডাল আর একটা সবজির তরকারি। আর এখানে একজনের খুব মন খারাপ ছিল ছিল ও অনেক দিন পর এসেছিলো, পুজো দিতে পারেনি, তাই সবারই একটু মনটা খারাপ ছিল। ওকে অনেক কষ্ট করে বোঝালাম যে নেক্সট টাইম যখন আসবো অনেক তাড়াতাড়ি দিয়ে পুজো দেবো। আর এখন আমরা চলে গেছিলাম মেট্রো স্টেশনে। টিকিট কাটার পর আমরা চলে গেলাম পরে। পেছনে আছে আমার বান্ধবী আর ভাই সঞ্জু আর তনুশ্রী। আর দেখতেই পাচ্ছ এখানে ও এত ভয় পায় লিফটে ওঠার জন্য যে একা একা উঠতে পারে না, তাই ভাই ওর হাতটা ধরে উঠছিল। আর নামার সময় ও নামতে পারছে না, প্রচণ্ড ভয় পায়, একা একা তো উঠতেই পারে না। আর সঞ্জু ভাই ভাবছে আমি ওর ফটো তুলছি, তাই পোজ দিতে যাচ্ছিল।
তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি।
ভিডিওটা করছিল সঞ্জু ভাই, আর এত হাসাচ্ছিল, তাই আমারও খুব হাসি পেয়ে গেল। মানে তো হাসতে হাসতে উঠেই গেলাম। মানে কি বলবো, ওরা কোনো সময় চুপ নেই। এই যে ইনার মন খারাপ, তাই কারোর সাথে কথা বলছে না, ফটো তুলছে না, ভিডিওতে আসছে না। তো আমরা বাড়ি চলে এসেছি সবশেষে। এই যে এখন স্কুটিতে যাচ্ছে আর আমরা টোটোতে। তো সবাইকে টাটা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। নেক্সট টাইম আরও ধামাকাদার ভিডিও হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো।